Hello everyone, welcome Sihoron. দু হাজার পঁচিশের যে staff nurse রিক্রুটমেন্টের নোটিফিকেশান দেওয়া হয়েছে তার ভ্যাকেন্সি আমরা দেখে নিয়েছি পাঁচ হাজার আঠেরো, বিভিন্ন কাস্ট ওয়াইজ তার ডিটেলস এখানে রয়েছে। আমরা আজকের ভিডিওতে দেখে নেব লাস্ট ইয়ার যে ভ্যাকেন্সি পাবলিশড হয়েছিল সেখানে কত সংখ্যক এসসি, কত সংখ্যক জেনারেল সিট ফিল আপ হয়েছিল। অর্থাৎ যে ভ্যাকেন্সি আমরা দেখতে পাচ্ছি এখানে ইউআরের ক্ষেত্রে এবং এসসির ক্ষেত্রে ইউআরের তুলনায় এসসি প্রায় ডবল ডবল রয়েছে। বিএসসি নার্সিং ফিমেলের ক্ষেত্রে ইউআরের সিট রয়েছে চারশো একত্রিশ, সেখানে এসসি সিট রয়েছে আটশো তিরাশি। সেরকমই মেলের ক্ষেত্রেও জিএনএম পঁচাশি এবং এসসি সিট সেখানে একশো পঁয়তাল্লিশ। যেহেতু আগের বার যে ভ্যাকেন্সি পাবলিশড হয়েছিল সেই ভ্যাকেন্সিগুলো ফিল্ড আপ হয়নি, সেজন্য সেইখানে সিট খালি ছিল এবং পরবর্তীকালে এগুলো আস্তে আস্তে অ্যাড হয়ে হয়ে এই জায়গায় পৌঁছেছে। তো আমরা আগের একটি ভিডিও নোটিফিকেশান দেখানোর চেষ্টা করছি, যে নোটিফিকেশানে আমরা দেখব কতগুলি ভ্যাকেন্সি ছিল এবং কতগুলি ফিল্ড আপ হয়েছিল। প্রথমে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করি। লাস্ট ইয়ার দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট, সেখানে প্রথম একটি ভ্যাকেন্সি নিয়ে নোটিফিকেশান পাবলিশ করা হয়েছিল এবং পরবর্তীকালে সেই নোটিফিকেশানের আরও আপডেট এসেছিলো এবং ভ্যাকেন্সি কিছুটা সংখ্যক প্রায় ছশোটির মতো ছশো চল্লিশটির মতো ভ্যাকেন্সি বাড়ানো হয়েছিল। এখানে আমরা জিএনএমের ডিটেলস দেখতে পাচ্ছি। নোটিফিকেশান এই ছিল আমাদের প্রথম নোটিফিকেশান এবং এই নোটিফিকেশান অনুযায়ী টোটাল ভ্যাকেন্সি ছিল প্রথমে তিন হাজার ছশো আট জিএনএমের ক্ষেত্রে মেল এবং ফিমেল মিলিয়ে। ফিমেল ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি ছিল তিন হাজার একশো তিরাশি এবং মেল ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি ছিল চারশো পঁচিশ। টোটাল তিন হাজার ছশো আটটি ভ্যাকেন্সি ছিল প্রথম নোটিফিকেশান অনুযায়ী। পরবর্তীকালে আরও কিছু নিউ ভ্যাকেন্সি অ্যাড হয়েছিল। ফিমেলের ক্ষেত্রে তিনশো আটাত্তরটি নতুন ভ্যাকেন্সি এবং মেলের ক্ষেত্রে বিয়াল্লিশটি নতুন ভ্যাকেন্সি অ্যাড হয়েছিল। টোটাল চারশো কুড়িটি নতুন ভ্যাকেন্সি অ্যাড করা হয়েছিল পরবর্তীকালে নোটিফিকেশান দিয়ে। অর্থাৎ টোটাল যে আমাদের ভ্যাকেন্সি দাঁড়িয়েছিল দু হাজার বাইশে চার হাজার আঠাশ। এ হচ্ছে আমাদের প্রথম ভ্যাকেন্সি, তারপর নিউ ভ্যাকেন্সি অ্যাড হয়েছে এবং মডিফাইড টোটাল যে ভ্যাকেন্সি হয়েছে সেই ভ্যাকেন্সি। এবং এই যে চার হাজার আঠাশ জন বিভিন্ন caste wise S C S T U R O B C যাই হোক না কেন, এর মধ্যে সব সিট কিন্তু ফিল আপ হয়নি। ইউআরের সমস্ত সিটই ফিল আপ হয়ে গেছিলো মেল ফিমেল প্রত্যেকেরই ক্ষেত্রে, কিন্তু বাকি ক্ষেত্রে এসসি এসটি ওবিসি পিডব্লিউডি এই সমস্ত সিটগুলো কিন্তু ফিল আপ হয়নি। সেটি ডিটেলস আমরা দেখানোর চেষ্টা করবো। আপাতত আমরা দেখলাম যে জিএনএমের ক্ষেত্রে সিট বাড়ানো হয়েছিল। এবার একটি নোটিফিকেশান দেখাচ্ছি, এটা হচ্ছে পোস্ট বেসিকের ক্ষেত্রে, যেখানে সিট সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছিল। প্রথম নোটিফিকেশান ছিল এটি, যেখানে বেসিক বিএসসি টোটাল ভ্যাকেন্সি ছিল দু হাজার তিনশো তিন এবং পোস্ট বেসিকের ভ্যাকেন্সি ছিল একশো একাশি। টোটাল ভ্যাকেন্সি ছিল দু হাজার চারশো চুরাশি। পরবর্তীকালে আরও অ্যাড হয়েছে বেসিক বিএসসিতে দুশো তেরোটি অ্যাড হয়েছিল, পোস্ট বেসিকে তেরোটি অ্যাড হয়েছিল, টোটাল দুশো ছাব্বিশটি। এবং মডিফাই হয়ে টোটাল ভ্যাকেন্সি দাঁড়িয়েছিল দু হাজার সাতশো দশটি। অর্থাৎ লাস্ট ভ্যাকেন্সিগুলোতে বা যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান পাবলিশ হয়েছিল সেখানে কিন্তু নোটিশ আপডেট হয়েছে এবং নতুন নতুন ভ্যাকেন্সি অ্যাড হয়েছে। দু হাজার পঁচিশের যে ভ্যাকেন্সি আপাতত বেরিয়েছে পাঁচ হাজার আঠেরোটি, সেটা পরবর্তীকালে মডিফাই হবে কি হবে না সেটা আমরা কেউ আগে থেকে বলতে পারবো না। বাট প্রিভিয়াস ইয়ারগুলিতে নোটিফিকেশান নতুনভাবে দিয়ে সেই ভ্যাকেন্সি কিন্তু অ্যাড করা হয়েছে, সেটা আমরা পরবর্তীকালে আলোচনা করছি। আমরা এই যে প্রথমে জিএনএমের ভ্যাকেন্সিটা দেখালাম, এবার আমরা আরেকটি নোটিফিকেশান দেখাচ্ছি। একত্রিশ সাত দু হাজার তেইশ যে নোটিফিকেশান মেমো নাম্বারটি দেওয়া হয়েছে এর এগেনস্টে এখানে দেখো পোস্ট রয়েছে, ক্যাটাগরি রয়েছে এবং বিভিন্ন কাস্ট রয়েছে। প্রথমে আসছি আমরা জিএনএম মেল নোটিফাইড ভ্যাকেন্সি কতগুলি ছিল দেখো। ইউআরের ক্ষেত্রে সরি জিএনএম ফিমেল ইউআরের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি ছিল এক হাজার তিনশো পঞ্চান্ন এবং number of candidate in the panel এক হাজার তিনশো পঞ্চান্ন জনেরই প্যানেল ক্রিয়েট করা হয়েছিল। অর্থাৎ ইউআরের ক্ষেত্রে কোনো সিট বাকি ছিল না, প্রত্যেকটাই সিট ফিল আপ হয়ে গেছিলো। এসসির ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি ছিল এক হাজার ছিয়ানব্বইটি এবং ফিল্ড আপ হয়েছিল এক হাজারটি, অর্থাৎ ছিয়ানব্বইটি সিট খালি ছিল এসসির ক্ষেত্রে। এসটির ক্ষেত্রে দুশো সাতাত্তরটি সিট ছিল, সেখানে ফিল আপ হয়েছিল দুশো সত্তরটি। এই বছর একশো ষোলোটি বা সতেরোটি এরকম এসটি সিট খালি সিট রয়েছে, সেক্ষেত্রে জিএনএম ফিমেলদের সিট ফিল্ড আপ হয়ে যাওয়ার কথা। ওবিসি এ আগে ভ্যাকেন্সি ছিল পাঁচশো বাষট্টি, ফিল্ড আপ হয়েছিল চারশো চুরানব্বই। ওবিসি বি একশো বিরাশিটি ভ্যাকেন্সি ছিল এবং একশো বিরাশিটি ফিল্ড আপ হয়ে গিয়েছিলো, কোনো ভ্যাকেন্সি খালি ছিল না। পিডব্লিউর ক্ষেত্রে উননব্বইটি সিট ছিল, কিন্তু সেখানে ছজনকে সিলেক্ট করা হয়েছিল, বাকি সিট খালি ছিল। অর্থাৎ ফিমেলদের ক্ষেত্রে জিএনএমের তিন হাজার পাঁচশো একষট্টিটি সিট ছিল, কিন্তু সেখানে ফিল্ড আপ হয়েছিল তিন হাজার তিনশো সাতটি। জিএনএম মেল টোটাল ভ্যাকেন্সি ছিল ইউআরের ক্ষেত্রে একশো একান্নটি, সেক্ষেত্রে একশো একান্নটি ফিল্ড আপ হয়ে গেছিলো। এসসির ক্ষেত্রে একশো সত্তরটি সিট ছিল, কিন্তু মাত্র আটষট্টিটি সিট ফিল্ড আপ হয়েছিল, অর্থাৎ একশো দুটি সিট খালি ছিল এসসির ক্ষেত্রে। কোনো কাট অফ অনেকটাই নিচে নেমেছিল, তারপরেও একশো দুটি সিট খালি ছিল, কারণ ক্যান্ডিডেট ছিল না। এসটির ক্ষেত্রেও পঁয়তাল্লিশটি সিট ছিল, সেখানে ফিল্ড আপ হয়েছিল এগারোটি। এই বছরও ছেচল্লিশটির মতো সিট রয়েছে, অর্থাৎ ক্যান্ডিডেট কিন্তু এসটির খুব একটা বেশি হবে না। এসসি এবং এসটির ক্ষেত্রে যাই ক্যান্ডিডেট যাদের মার্কস যেরকমই থাকুক না কেন পেয়ে যাওয়ার চান্সটাই সবথেকে বেশি। ওবিসি এ একাত্তরটি সিট ছিল, একাত্তরটি ফিল্ড আপ হয়েছিল। ওবিসি বি বাইশটি সিট ছিল, বাইশটি ফিল্ড আপ হয়েছে।
পিডব্লিউডি আটটি সিট ছিল কিন্তু দুটি ফিল্ড আপ হয়েছে, অর্থাৎ চারশো সাতষট্টিটি ছিল total vacancy. G N M male total filled up হয়েছিল তিনশো পঁচিশটি। এটা হচ্ছে জিএনএমের ক্ষেত্রে। এবার আমরা একটি নোটিশ দেখাচ্ছি বিএসসিদের ক্ষেত্রে। Basic BSc notified vacancy ছিল এখানে এবং যেটা প্যানেল হয়েছিল অর্থাৎ যতগুলো ফিল্ড আপ হয়েছিল সেখানে এটি রয়েছে। ইউআর ক্ষেত্রে সমস্তটাই ফিল আপ হয়েছিল। এসসির ক্ষেত্রে আটশো উনষাটটি ভ্যাকেন্সি ছিল কিন্তু একশো বিরান একশো আটানব্বইটি ফিল্ড আপ হয়েছে, বাকিগুলো ভ্যাকেন্ট থেকে গেছে। এসটির ক্ষেত্রে দুশো একষট্টিটি ভ্যাকেন্সি ছিল, একচল্লিশটি ফিল্ড আপ হয়েছে। ওবিসি এ চারশো সাঁইত্রিশটি ভ্যাকেন্সি ছিল, মাত্র একশো বারোটি ফিল্ড আপ হয়েছে। ওবিসি বি একশো ছেচল্লিশটি ভ্যাকেন্সি ছিল, only ninety five filled up হয়েছিল। পিডব্লিউডি আটচল্লিশটি ভ্যাকেন্সি, ছটি ফিল্ড আপ হয়েছিল। অর্থাৎ বেসিক বিএসসির যে ভ্যাকেন্সি তার প্রায় ফিফটি পার্সেন্ট ফিল্ড আপ হয়েছিল। বাট প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু ইউআরের যে ভ্যাকেন্সি সেটা কিন্তু ফিল্ড আপ হয়েই যায়, এটা খালি থাকে না। পোস্ট বেসিক বিএসসির ক্ষেত্রে নোটিফাইড ভ্যাকেন্সি ছিল সেভেন্টি ফোর, ফিল্ড আপ হয়েছিল শুধুমাত্র চারটি, এটা ফিমেলদের ক্ষেত্রেই। এবং বাকি যে ভ্যাকেন্সিগুলো আমরা দেখতে পাচ্ছি এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডি সমস্তটাই খালি ছিল। একশো চুরানব্বইটি ভ্যাকেন্সি পাবলিশ করা হয়েছিল, সেখানে পোস্ট বেসিক থেকে চারজন মাত্র ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছিল, বাকি পোস্ট খালি থেকে গিয়েছে। এ হচ্ছে আগের বার যে ভ্যাকেন্সি ছিল তার ডিটেলস এবং যেটা ফিল আপ হয়েছিল সেটা আমরা দেখানোর চেষ্টা করলাম। বাট এই বছর ভ্যাকেন্সি অনেকটাই কম এবং আশা করা যাচ্ছে এবারে বেশিরভাগ সিটই ফিল্ড আপ হয়ে যাবে। ছেলেদের ক্ষেত্রে হয়তো এসসি, এসটি এবং মেয়েদের ক্ষেত্রেও পিডব্লিউডি এই জায়গাটা হয়তো খালি থাকবে, বাকি প্রায় প্রত্যেকটা সিটই ফিল্ড আপ হয়ে যাওয়ার কথা। এবং বেসিক বিএসসির ক্ষেত্রেও এসসির যে ভ্যাকেন্সি এই ভ্যাকেন্সিটা খালি থেকে যাবে, এসসি এবং এসটির যে ভ্যাকেন্সিটা এই হিউজ সংখ্যক ভ্যাকেন্সিটা কিন্তু খালি থেকে যাওয়ারই কথা, বাকি সব সংখ্যক যে সিট রয়েছে সেগুলো ফিল আপ হয়ে যাওয়ার কথা। এবং কাট অফ খুব যে কমবে সেটা কিন্তু নয়, আমরা আগের ভিডিওতে কাট অফ দেখানোর চেষ্টা করছি, কাট অফ মোটামুটি এরকমই আসতে চলেছে।